যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ পাড়ায় পাড়ায় যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাটে পালক ছাড়ায় যে ছেলেটা রেস্তোরাঁতে ধুচ্ছে থালা গেলাস বাটি যে ছেলেরা সারা জীবন খায় লাথি কিল চড় ও চাটি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে স্বাধীনতার সঠিক মানে যে মেয়েটা ভর্ণা হতেই মায়ের সাথে যাচ্ছে কাজে যে মেয়েটা পরের বাড়ি কাপড় কাছে পাশন মাঝে যে মেয়েটা গোবর গুঁড়োয় ঘুটেও দেয় কয়লা বাছে যে মেয়েরা সারা জীবন পায় না আদর কারোই কাছে ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন স্বাধীনতা সঠিক মানে যে ছেলেটা রাস্তাঘাটে করছে পালিশ পরের জুতো যে ছেলেটা ট্রেনের হকার খাচ্ছে রোজি লোকের গুতো লজেন্স খাওয়ার বয়স যাদের করছে তারায় লজেন্স ফেরি যাদের বুকে সূর্য ওঠার গোলাপ ফোটার অনেক দেরি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতার জিনিসটা কি স্বাধীনতার সঠিক মানে স্বাধীনতার মানে বোঝে নীল আকাশের বন্ধু পাখি স্বাধীনতার মানে বুঝেই চান তারাদের পরায় রাখি স্বাধীনতার মানে বুঝে পাহাড় সাগর ছর্ণা নদী স্বাধীনতার মানে বুঝে বইছে বাতাস নিরবধি স্বাধীনতার সঠিক মানে কজন স্বজন সত্যি জানে স্বাধীনতার সংজ্ঞা খুঁজো সেকল ছেঁড়া পাখির গানে